আসসালামু আলাইকুম। আজিজুল হাকিম তামিম একটা ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করেছেন। তার এই ক্যাপ্টেন্স নকের জন্যই বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করেছে আফগানিস্তানের সঙ্গে। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে বাংলাদেশের ব্যাটাররা আন্ডার নাইনটিন পর্যায়ে বেশ ভালো থাকেন, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে যাওয়ার পর পায়ের নিচে মাটি খুঁজে পান না কেন? এর একটাই কারণ আছে, তা হচ্ছে তারা আন্ডার নাইনটিন লেভেলে যেই টেকনিক দিয়ে ক্রিকেটটা খেলেন সেই টেকনিকটা আন্ডার নাইনটিন লেভেলের জন্য ঠিক আছে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে হলে তার সেই টেকনিকটার আপগ্রেডেশন করতে হয়। আনফর্চুনেটলি আমাদের বাংলাদেশের প্লেয়ারদের ক্ষেত্রে সেই আপগ্রেডেশনটা খুবই কম হয়। জাস্ট একটা এক্সাম্পলই আপনাকে দিই, যে বলটায় ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করেছেন আজিজুল হাকিম তামিম, এই বলটা খেয়াল করে দেখবেন গেছে ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে, বাট শটটাকে যখন তিনি নেগোশিয়েট করছেন সেই সময়টাতে তার টো পজিশনটা কিন্তু ছিল পয়েন্ট বা কাভার বরাবর। খেয়াল করে দেখেন টো পজিশনটা পয়েন্ট বা কাভার বরাবর এবং তার হেড পজিশনটা কিন্তু বলের চাইতে অনেক দূরের অবস্থানে বিরাজ করছে। হ্যাঁ, আন্ডার নাইনটিন লেভেলের বোলার, তার পেসটাও হয়তো বা অত না, শটটাকে এক্সিকিউট করতে পেরেছেন, বাট এই শটটাই যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোনো একজন বোলারের বলে তিনি এক্সিকিউট করতে চাইতেন, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই এই শটটা এক্সিকিউট করতে হয়তো বা পারতেন না। এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম। খেয়াল করে দেখেন যে টো পজিশনটা ছিল সে সময় পয়েন্ট বা কাভার বরাবর, বাট এই পজিশনের বল আপনি যখন অন সাইডে খেলছেন, মিড উইকেট বা স্কোয়ার লেগ রিজিয়নে খেলছেন, আপনার টো পজিশনটা থাকা উচিত কেমন? টো পজিশনটা স্ট্রেটিশ থাকা উচিত। আমরা একটা ছোট্ট এক্সাম্পল দিই, ধরেন নিকোলাস পুরান যেহেতু টপ সার্কিটে ক্রিকেট খেলেন, তার একটা একশো তেরো মিটারের ছক্কাকে এক্সাম্পল হিসেবে দেখি। খেয়াল করে দেখুন নিকোলাস পুরান যখন বলটাকে হুইপ করছেন তার টো পজিশনটা খেয়াল করে দেখেন, টো পজিশনটা কিন্তু স্ট্রেটিশ এবং সেটা কিন্তু ঘুরে যাচ্ছে, টো পজিশনটা স্ট্রেটিশ থেকে মিডন বরাবর চলে যাচ্ছে। ইভেন আপনি যদি এরকম জোনে খেলা নিকোলাস পুরানের আরও পঞ্চাশটা শটও দেখেন ভিডিও বিশ্লেষণ করে, প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন যে তার টো পজিশনটা কিন্তু স্ট্রেটিশ, মিড অন বরাবর অথবা মিড অফ বরাবর, এবং সেটা পরবর্তী সময় মিড অনের দিকে ঘুরে যাচ্ছে। So this is the basic, this is the thing যেটা আসলে ইন্টারন্যাশনাল পর্যায়ে ক্রিকেট খেলতে গেলে আপনার টেকনিক্যাল আপগ্রেডেশনটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যে আপনি কোন টেকনিকে খেলছেন। দেখেন গাজানফার তিনি আফগানিস্তানের হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন, তার মানে এই আন্ডার নাইনটিন টিমের মধ্যে সবচাইতে আপগ্রেডেড বোলার। গাজানফারের বল যখন আজিজুল হাকিম তামিম ফেস করেছেন, সাতাশটা বলের মধ্যে উনিশটা বলই ডট কনসিড করেছেন। আবারও বলি, সাতাশটা বলের মধ্যে উনিশটা বলই ডট কনসিড করেছেন, অর্থাৎ উনিশটা ডট বল হয়েছে। এখন এই জায়গাটায় গাজানফারকে একটা চারও মেরেছেন সেক্ষেত্রে আজিজুল হাকিম তামিম, এবং সেই চারটাকে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, খেয়াল করে দেখবেন ওই চারটাও কিন্তু প্রপারলি এক্সিকিউট হয় নাই। শটটা ডিপ মিড উইকেট অঞ্চলে ধরাও পড়তে পারতেন, বাট ডিপ মিড উইকেট অঞ্চলে তিনি ধরা পড়েন নাই, ফিল্ডার সেই জায়গাটায় বলটাকে রিচ করতে পারেন নাই। বাট It was not a convincing shot. এখন একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সুইপ শট যখন করছেন, আপনি যখন ডিপ মিড উইকেট লক্ষ্য করে সুইপ শট করছেন, ডিপ মিড উইকেট লক্ষ্য করে সুইপ শট করলে আপনার ওই টো পজিশনটা স্ট্রেট থাকতে হবে। যখন আপনি ডিপ মিড উইকেটকে লক্ষ্য করে এই শটটাকে এক্সিকিউট করছেন, তখন কিন্তু আলটিমেটলি আপনার টো পজিশনটা থাকতে হবে স্ট্রেটিশ কিংবা মিড অন বরাবর। So these are the things, যে থিংগুলো আসলে অনেক বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ আপনি যখন টপ লেভেলের ক্রিকেট বা টপ সার্কিটের ক্রিকেট খেলতে যাবেন। এখন এসব ক্ষেত্রে আসলে কোন বিষয়টা গুরুত্বপূর্ণ? আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা, আমরা আন্ডার নাইনটিন লেভেলটাকে শুধুমাত্র ওয়ার্ল্ড কাপ এবং এশিয়া কাপে পার্টিসিপেট করার জন্যই চিন্তা করে থাকি, আমরা এটাকে নিয়ে আসলে ডেভেলপমেন্ট প্রসিডিউরে চিন্তা করি না। কারণটা হচ্ছে বর্তমান সময় কিন্তু আমরা দেখি বিশ্বের অনেক দেশে ইউথ টেস্ট ক্রিকেট খেলে, অর্থাৎ আন্ডার নাইনটিন টিমের টেস্ট ক্রিকেট, যেটা বাংলাদেশ সর্বশেষ খেলেছিল দু হাজার তেইশ সালে একটা টেস্ট, দু হাজার বাইশ সালে একটা টেস্ট, দু হাজার একুশ সালে একটা টেস্ট। এখন এই যে আন্ডার নাইনটিন টিমের এই ব্রাঞ্চের ছেলেরা, মানে এখনকার ব্রাঞ্চের যে ছেলেরা, এই ছেলেরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইউথ টেস্ট খেলে নাই। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে অন্তত একটা টিম গঠন হওয়ার পর ওয়ার্ল্ড কাপ তো ওয়ার্ল্ড কাপের জায়গায় আছে, অন্তত ছয়টা থেকে আটটা টেস্ট ম্যাচ খেলা উচিত, চার দিনের ম্যাচ খেলা উচিত ছয়টা থেকে আটটা। তাহলে একটা ব্যাটসম্যান তার টেকনিক্যাল আপগ্রেডেশন নিয়ে কাজ করতে পারবে এবং যখন টেকনিক্যাল আপগ্রেডেশনটা হবে তখন শুধুমাত্র টেস্ট না, তখন আপনি ওয়ান ডে t20 সবই খেলতে পারবেন। সো আমার কাছে মনে হয় যে যত বেশি মাত্রায় বড় দৈর্ঘ্যের ম্যাচ খেলতে পারবেন তারা, যত বেশি মাত্রায় বড় দৈর্ঘ্যের ম্যাচের অভ্যাস তাদের তৈরি হবে, তত বেশি টেকনিক্যাল জায়গাটাতে নিজেদের শার্পনেসটা বৃদ্ধি পাবে। এবং আন্ডার নাইনটিনের পরে যথারীতি আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলটা চালু করা, যেটা আমাদের দেশে আনফর্চুনেটলি নাই। আমার তো স্বপ্নের জায়গা যে আমাদের এই জায়গাটায় এনসিএল বিসিএল এর আগে under twenty three N C L, under twenty three B C L হবে, কারণ আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিমের মাঝখানের যে জায়গাটা, সেই জায়গাটাতে ডেফিনেটলি আপনাকে দীর্ঘ পরিসরের ম্যাচ খেলার অভ্যস্ততা রাখতে হবে। এবং আমার কাছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে হয়, বা আমার একটা ব্যক্তিগত রিকোয়েস্টের জায়গা, সেই রিকোয়েস্টের জায়গাটা হচ্ছে এই টিমটা ওয়ার্ল্ড কাপ তো অবশ্যই খেলবে, কেমন খেলবে সেটা আমরা জানি না, কিন্তু শুধুমাত্র ওই রেজাল্ট ওরিয়েন্টেড চিন্তা আমরা না করে এই ছেলেদেরকে আমরা যাতে আরও প্রপারলি লঙ্গার ভার্সনের ম্যাচ খেলার সুযোগ দিতে পারি, সেটা আমার কাছে মনে হয় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় তাদের টেকনিক্যাল আপগ্রেডেশনটার জন্য। যদি আমরা এটাকে একটা ডেভেলপমেন্ট প্রসিডিউর চিন্তা করে থাকি এবং অদূর ভবিষ্যতে এই ব্যাচটার পরে যখন আবার আন্ডার নাইনটিন টিম গঠন করা হবে, সেই টিমটাকে অন্তত যাতে আমরা ছয়টা অন্তত ছয়টা আমরা লঙ্গার ভার্সনের ম্যাচ খেলাতে পারি, এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে খুব গুরুত্বপূর্ণভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নজরদারি করা উচিত বা নজর দেওয়া উচিত। কারণ আপনি যদি গাছের গোড়ায় পানি না ঢালেন তাইলে পরে আসলে কোনো কিছু হবে না। আপনি হয়তো বা আফসোসই করবেন যে ন্যাশনাল টিমে ভালো ব্যাটসম্যান কেন বের হয় না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে কেন পারে না, এই লেভেলে তো খুব ভালো খেলছে কিন্তু ওই লেভেলে কেন পারে না। সো ফ্যাক্টের জায়গাটা আসলে ওই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে this is very important যে আপনি আপনার টেকনিক্যাল জায়গাটা নিয়ে কাজ করবেন। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।